This is one of the proud feel video, so don't care about me, I care about you. Okay, এই ভিডিওতে আমি যা দেখাবো হয়তোবা অনেকে ভালো চোখে নেবেন, আবার অনেকে খারাপ চোখে নেবেন। হ্যাঁ, আবার অনেকে মনে করবেন যে ফাইবারকে আমি হয়তোবা টেবিলের পিছন দিয়ে টাকা দিয়ে আমি এই কাজটা করিয়েছি। ঠিক আছে, ওকে, বি সিম্পল। যদি দেখি শপিফাই স্টোর ডিজাইন লিখে যে কেউ ফাইবার এসে সার্চ দিবেন সরাসরি। হ্যাঁ, সার্চ দেওয়ার পর হ্যাঁ আমি কিন্তু এই ফাইবারকে টাকা দিয়েছি। হ্যাঁ, সরি ভুল হয়ে গেছে। হ্যাঁ, সত্য কথা বলতে নাই, টাকা দেই নাই, পিছন দিয়ে দেখা যাক ফাইবার আমার জন্য কি করেছে। 80,000 প্লাস গিগ, কত? 80,000, 80,000, 80,000 গিগের মধ্যে যদি দেখি আমার গিগটা কি আছে, একটা আছে ফার্স্ট পেজে, আর আছে গরিবের গিগ আর নেই। কেন নেই? দুইটা আছে সেকেন্ড পেজে, আর কারো আছে পাশাপাশি? তিনটা আছে student and our support team, তিনটা আছে, চারটা আছে, চেনা পরিচিত অনেক আছে, নাম হাইড করে চেঞ্জ করে দিয়ে রেখেছে। হ্যাঁ, ওকে, পাঁচটা ছয়টা অনেকগুলো আছে। এটা হলো অফলাইন। এখন যদি আমরা অনলাইনে চলে যাই তাহলে আমরা কি দেখতে পারবো? আরো ম্যাজিক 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 দেখতে পারবো। যদি দেখি অনলাইনে চলে গেলাম, দেখাচ্ছে কত? 7500 প্লাস। আমাদের অনেক সিনিয়র, অনেক মানুষ কাজ করতেছে, অনেক অনেক কাজ, কিন্তু কেউ আপনাকে শিখাবে না। কেন শিখাবে না? কারণ আপনি যদি শিখে যান, তার ভাত যদি আপনি মেরে দেন, তাহলে সে কি করে খাবে? ওকে, যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি ৭,৫০০ লাইভ মানুষ আছে যারা এখন অনলাইনে আছে, প্রেজেন্ট। তাদের মধ্যে কি আমরা জায়গা করতে পারবো? পেরেছি কিনা? দেখতেছি জুলাস ভাই আছে এখানে আমার আগে। আমি মেন্টর, উনি স্টুডেন্ট, কিন্তু উনি আমার আগে চলে গেছে। এটা কি পসিবল হয়? এটা কিন্তু মোটেও আমি মেনে নিতে পারলাম না। জুলাস ভাই, আপনার কিন্তু খবর আছে। ওকে, যাই হোক, তারপরে আমার যদি দেখি একটা দুইটা, গরিবের দুইটা গিগ আছে র্যাঙ্কে, কিন্তু আমার আগে জুলাস ভাই চলে গেছে। এটা কিন্তু কখনোই মেনে নেওয়া যায় না, যায় না, যায় না। ওকে, তারপরে যদি আমরা দেখি সেকেন্ড পেজে চলে যাই, সেকেন্ড পেজে কি আমি আমাকে খুঁজে পাবো? সেকেন্ড পেজে আবার চলে আসছে কে? জায়গা দখল করে নিয়েছে আমাদের আশিকুর রহমান ভাই। যদিও উনি ওনার ভাইয়ের নামে আইডি চালাচ্ছে, আব্দুল্লাহ আল কি যেন দিয়ে। ওকে, যেটাই হোক। তারপরে আর কে যারা অনলাইনে আছে তাদেরকে আমরা খুঁজে পাবো এবং ধরে ধরে কি দিব, একটু বাস দিব। এখন না, পরবর্তীতে দিব, কেন তারা আমার আগে চলে গিয়েছে। ওকে, তারপরে ওকে, তারপর যদি দেখি আবদুল্লাহ ভাইয়ের আরও একটি গিগ আছে এখানে। ওকে, গরিবের আরও একটি গিগ এসে পড়েছে। কিভাবে এটা সম্ভব? How is that possible? আমি মনে হয় ফাইবারকে টাকা দিয়েছিলাম, ভুলে গেছি। হ্যাঁ, ওকে, আপনারা কিছু মনে করবেন না। 1 2 3 4, 4টি গিগ 1 থেকে 3 নাম্বার পেজে নিয়ে আসা, এটা একেবারে সহজ বিষয়, আপনিও চাইলে করে ফেলতে পারবেন। ঠিক আছে, তাড়াতাড়ি তাবিজ কিনুন, আপনিও করে ফেলুন। না ভাইয়া, এটা যদিও আমার দ্বারা পসিবল হয়ে গেছে, আপনার দ্বারা হওয়ার সম্ভাবনা নাও থাকতে পারে। আর আপনি যদি করতে পারেন, আপনি লিজেন্ড। আশা করি ক্লিয়ার যে আমাদের অ্যাবিলিটি না, অ্যাবিলিটি তো নাই, আমরা তো কাজই জানি না, কিভাবে কাজ করব, হ্যাঁ, কিভাবে আপনাকে শিখাবো, আমি তো নিজেই কাজ জানি না, আপনাকে শিখাবো কিভাবে? সো দয়া করে আমাদের কোর্স কেউ কিনবেন না, কিনে ধরা খাবেন না। হ্যাঁ, ধরা খাইলে কিন্তু আপনার সারা জীবন এখানে থাকতে হবে। শপিফাই ছাড়া আপনি আর কিছুই বুঝবেন না যে হ্যাঁ, শপিফাই আমার লাইফ, শপিফাই আমার জীবন, শপিফাইতেই আমার সারা জীবন কাজ করতে হবে যতদিন আমি বেঁচে থাকি। So don't purchase our course. Thank you, thank you, thank you.